তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বাইক বাহিনীর বিরুদ্ধে বিজেপির নির্বাচনী বুথ ভেঙে দেওয়া এবং ভোটার স্লিপ ফেলে দেওয়ার অভিযোগ উঠল। ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাস্থলে উপস্থিত হন নদিয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভার বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাস। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। 90-83 রানাঘাট দক্ষিণ বিধানসভা উপনির্বাচনে ফের বিজেপির নির্বাচনী বুথ ভেঙে দেওয়া এবং ভোটার স্লিপ ছিঁড়ে ফেলে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নদিয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভার অন্তর্গত জগপুরে। নির্বিঘ্নে ভোট পরিচালনা করছিলেন, তবে সাধারণ মানুষের উদ্দেশ্যে ভোটার স্লিপ দিচ্ছিলেন বিজেপির কর্মীরা। হঠাৎ বাইকে চেপে বেশ কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এসে বিজেপির কর্মীদের ওপর চড়াও হয় এবং মারধর করে এবং তাদের নির্বাচনী বুথ ভেঙে দেয় বলে অভিযোগ বিজেপির। ঘটনার সরজমিনে প্রত্যক্ষ করতে আসেন রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাস। তিনি জানান, পুলিশ থাকা সত্ত্বেও পুলিশের সামনেই এই ঘটনা ঘটেছে। পুলিশ এবং রাজ্য সরকার একত্রিতভাবে তৃণমূল কংগ্রেসকে সহায়তা করছে এবং বিভিন্ন ঘটনার সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের মারধর, বাড়িতে গুলি চালনা সহ বিভিন্ন অপরাধমূলক কাজ করছে। তারা বুঝে গেছে রানাঘাট দক্ষিণে বিজেপির জয় অনিবার্য, তাই এইরকম অপরাধমূলক ঘটনা ঘটাচ্ছে। যদিও ঘটনাস্থলে এসে পৌঁছায় রানাঘাট পুলিশ জেলার উচ্চপদস্থ পুলিশ আধিকারিকেরা, সঙ্গে ছিল কেন্দ্রীয় বাহিনী। যদিও এখন পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক রয়েছে বলেই জানা গেছে।
মূলত অভিযোগ আপনাদের?
এখানে সবাই বসেছিল বুথ কর্মীর লোকজন, এদেরকে এসে মারধর করে করে এখান থেকে তাড়িয়ে দেয় বিজেপির কর্মীর লোক।
হুম। কারা কারা বসেছিল? সব বিজেপি কর্মী? হ্যাঁ।
তারপর দুজনকে ওইদিকে মারতে মারতে নিয়ে যায় বিজেপি কর্মী দুজনকে। তারপর ওরা চলে যায়, তখন আমরা ওখানে একজনকে ধরে এখানে গণধোলাই দেয়।
ওরা কারা ছিল?
কারা গণধোলাই দেয় বলতে কারা গণধোলাই দেয়?
টিএমসির লোকজন, বিজেপির লোকজন।
বিজেপির লোকজনকে মারে?
হ্যাঁ,
হ্যাঁ মারে
কারা মারে?
টিএমসির লোকজন, তাও 20 জন।
কতজন ছিল? কিসে এসেছিল?
কি ছিল ওটা? কিসে ছিল ওরা?
বাইক নিয়ে সব।
প্রশাসনকে জানিয়েছিলেন? পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ জানিয়েছি, কেউ আসেনি,
যাবে তখন জানাচ্ছি।
আচ্ছা, এই ফেস্টুন ব্যানার সব ছিঁড়ে দিয়েছে?
কি বলেছে পুলিশ?
পুলিশ কোনো কথা বলেনি।
আপনাদের কি এই ব্যানার ফ্যানার সব ছিঁড়ে দিয়েছে?
হ্যাঁ, চেয়ার টেবিল সব ভেঙে দিয়েছে।
হ্যাঁ। কেন্দ্রীয় বাহিনী যখন এসেছিল?
না, কেন্দ্র বাহিনী তো এখন আসলো।
কত নম্বর বুথ আপনাদের?
এটা 90 নম্বর
এখন জল ফুরিয়ে গিয়ে এখন আসছে, এখন তো কোনো কাগজ নেই।
কি নাম আপনার?
সন্তু দুর্লভ।
আপনাদের কর্মীদেরও মারধর করেছে?
না, আমি কোনো কর্মী, আমি কোনো পার্টি ইয়ে করি না।
মানে স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে তখন বসেছিলাম।
মানে আপনারা দেখেছেন তৃণমূল?
এখানে বুথ করা ছিল, সকালবেলা এক সব মোটর সাইকেলকে আসলো, এসে বুথে ছিল, প্রত্যেকে এসে বলে এখানে সরাও বলে।
কারা বললো?
হ্যাঁ, টিএমসির লোক সব এক মুস্তান বাহিনী সব মোটর সাইকেলে 10-12টা মোটর সাইকেল আসলো,
কারা বললো?
হুম।
এসে দাঁড়ালো, দেখে সব এখানে কাগজপত্র নিয়ে টেবিলে কাগজপত্র নিয়ে সব গর্তে ফেলে দিল।
আচ্ছা,
আপনারা প্রতিবাদ করেননি?
হ্যাঁ, প্রতিবাদ করবে এক গাদা লোক এসে সরাও, এসব কোনো গল্প হবে না।
পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশ তো সামনে যাচ্ছে, চৌমাথায় হাজার হাজার পুলিশ বসে আছে, ওখানে বসে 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 আছে।
পুলিশকে জানিয়েছিলেন?
পুলিশ কি করবে? হ্যাঁ হ্যাঁ, না আসবে, আসবে কি করতে?
আপনাদের কথায় আসেনি পুলিশ?
এসে ঘুরে এখান থেকে ঘুরে ঘুরে যাচ্ছে, আর পুলিশ সিঙ্গেল একটা গাড়ি গেলে আরে দাঁড়াও, কিন্তু যে 10টা বাইক করছে কেন করছে সেটা আর কোনো খবর নেই।
কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা আসেনি?
আর কোনো খবর নেই, কোনো খবরই নেই।
কেন করছে বলে মনে করছে?
হ্যাঁ, এরা জিতবে, যে কোনো কাজে জিততে হবে।
কেন করছে?
কত নম্বর বুথ আপনাদের?
হ্যাঁ, 90 নম্বর বুথ,
এটা বুথ নম্বর কত নম্বর?
আচ্ছা, কি জায়গার নাম কি?
90, জগপুর কালীতলা।
কি করলো এসে?
হ্যাঁ, এসে আসলো, টেবিল থেকে সব কাগজপত্র নিচে ফেলে দিল।
একজন একজন করার ধরলো এসব।
আচ্ছা, আপনার কি বিজেপি কর্মী?
হ্যাঁ। হ্যাঁ, আমরা বিজেপি করি।
আপনার নাম?
পুরন তুললো।
নদিয়া জেলার রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের জগপুরের 90/83 নম্বর বুথে 90/83 নম্বর বুথ ঘুরে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times14 Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds, Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds, Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।